আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুভ সন্ধ্যা সবাইকে বন্ধুরা, সবাই কেমন আছেন? চলছে মাহে রমজান মাস, অনেক ভাই বেড়াদার এবং বন্ধু বান্ধব নিয়ে একসঙ্গে আজকে ইফতার শেষ করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এক বছর পর আবার রমজান, মাহে রমজান আসবে। কে কোথায় থাকি বলা তো যায় না, তাই আপনাদের জন্য সবাই যেহেতু একসঙ্গে হয়েছি তাই ভিডিওটি তৈরি করে দিলাম আপনাদেরকে, একটু দেখে যাবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই একসঙ্গে অনেকদিন পরে ইফতার করলাম, তাই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। আশা করি সবাই দেখবেন এবং সবাইকে শেয়ার করে দিবেন ভিডিওটি, যার কাছে ভালো লাগবে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনারা যারা এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একজন আরেকজনকে শেয়ার করে দিবেন। সো বন্ধুরা, ইফতার পার্টিতে রয়েছি, গাছের ফাঁক দিয়ে সূর্য উকি মারছে এই মুহূর্তে, দেখতেই পারছেন। সবাই ইফতার করতেছি। রাসেল ভাই রয়েছে, সোহেল ভাই রয়েছে, আমাদের বড় ভাই মশিউর ভাই রয়েছে, রসুল ভাই রয়েছে, শাহজালাল ভাই রয়েছে। হ্যাঁ, আমরা সবাই একসঙ্গে দীর্ঘদিন পর ইফতার আয়োজনে একসঙ্গে হলাম। সো সবাই সাথে থাকুন এবং সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। আমাদের জন্য দোয়া করবেন যাতে এভাবে একে অপরের হাত ধরে এগিয়ে যেতে পারি এবং বিপদে আপদে আমরা যেন একে অপরের পাশে থাকতে পারি, এজন্য দোয়া করবেন সবাই। এখানে অনেক ভাই বেড়াদার, বড় ভাই বেড়াদার রয়েছে, সবাই আপনারা অবশ্যই দোয়া করবেন এবং যাদের কাছে ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন সবাই, যেন আমরা আমাদের ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায় এবং ইউটিউবের ভিডিওর জন্য, ইউটিউবের ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা রইল এবং সবার দাওয়াত রইল। আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচিয়ে নিলে আপনাদের সবাইকে।